তোমার ঘরে একটু লিয়ে চলো, এখন তো বৃষ্টি হচ্ছে, তোমার ঘর দিয়ে পানি পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে।
কোন ঘরে তুমি থাকো? চলো তো একটু দেখাও কোন ঘরে।
এই এই দেখেন, আসেন,
দেখেন ওনার ঘরে যে পানি পড়ে, বৃষ্টি হচ্ছে এবং পানি পড়ে, এই জন্য আমাকে হাত টানে ধরে নিয়ে যাচ্ছে। এই ঘরে থাকো তুমি, যাও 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 যাও। দেখছেন এই যে এই ভাঙা ঘরে থাকে উনি, দেখেন এই ভাঙা ঘরে উনি থাকে। আর ওই দেখেন বকরি, বকরি হাঁস মুরগি এইটার সাথেই কিন্তু উনি থাকে। কি করবে বলেন, মানে বৃষ্টি হচ্ছে। এই দেখেন এই হলো ওনার থাকার জায়গা। এই দেখেন এদিকের অবস্থা কি, দেখেন এই যে এই যে এই দেখেন এই দিক দিয়ে অবস্থা দেখেন, এই দেখেন এই দেখেন একেবারে কিন্তু ভাঙা। এই দেখেন বকরি, এখানে কিন্তু বকরি থাকে দেখেন। দাদা তুমি কোথায় থাকো একটু চলো তো দেখাও, দেখাও, চলো চলো যাও যাও। ওনার থাকার জায়গাটা কোন জায়গায় থাকো তুমি? এই এই জায়গায়, এই জায়গায় থাকো।
এই জায়গায় থাকে।
এই যে এই জায়গায় উনি থাকে দেখেন, ওই দেখেন এই পাশে ভাঙা। এটাই তোমার থাকার জায়গা, এটাই, হ্যাঁ এটাই ওনার থাকার জায়গা।
হ্যাঁ, এটি আমার থাকা।
আর এই দেখেন বেড়া ঘর দেখতেছেন, এই দেখেন কি অবস্থা দেখেন, এই দেখেন পানি, পানি ঘরের মধ্যে পানি চলে আসে। এই দেখেন এই পাশে ওনার মেয়ে থাকে, চৌকির পর ওনার মেয়ে থাকে। আর এই যে এই যে এই পাশে দেখেন ভাঙাচুরা, এই দেখেন এই দেখেন কাপড় দিয়ে টেনে রাখছে, দেখেন কাপড় দিয়ে রাখছে। এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন ওনার জন্য আমরা কিছু একটা করতে পারি ইনশাল্লাহ। প্রায় একশো বছর বয়স ওনার, এই অবস্থায় ওনাদের থাকে। এই বৃষ্টির মধ্যে ঘরে সব জায়গায় পানি পড়ে এবং ভাঙাচুরা একটা ঘর। দেখেন এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি হাত তুলে মোনাজাত শুরু করে দিয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
পেটের দায়ে কত মেহনতের কাজ উনি করছে নিজের চোখে আপনারা দেখেন। যে কুষ্টা কাটা যে কাজ, একজন শক্তিশালী মানুষও এই কাজগুলো করতে ভয় পায়, সেই জায়গায় এই মানুষটার বয়স প্রায় একশো বছর। এই বয়সে এসেও তার জীবন থেমে নেই, কারণ পুরুষ মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তাকে কাজ করতেই হবে, এটাই তার জলজান্ত প্রমাণ। একদিকে বৃষ্টি আসলেই ঘর দিয়ে পানি পড়ে, অন্যদিকে খাবারের সংকট, কোন দিকে যাবে, কাজ তো করতেই হবে।
পাট কাটা কিন্তু যেমন তেমন লোক কিন্তু পাট কাটা সম্ভব না। এই যে পাট কাটার জন্য অভিজ্ঞতার প্রয়োজন আছে, দেখছেন অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে। দেখেন আমার আমার আমি জীবনে কখনো এই পাট কাটতে পারি নাই। এই দেখেন, এই যে দাদা ধরেন কাটি দিলাম সাইড দিয়ে, হ্যাঁ নাও, এটা আটি হয়ে গেছে না, এখন এটা বাঁধতে হবে।
বানতে হবে।
আচ্ছা দাদার নাম কি?
আমার নাম মোহাম্মদ কিয়ামুদ্দিন পরামানিক। কিয়ামুদ্দিন পরামানিক।
কিয়ামুদ্দিন পরামানিক। দাদা উনত্রিশ সালে, উনিশশো উনত্রিশ সালে জন্ম, হ্যাঁ উনিশশো উনত্রিশ সালে জন্ম, প্রায় একশো বছরের কাছাকাছি। এই বয়সে উনি যে কি সুন্দরভাবে এই পাটগুলো কাটতেছে, আসলে সচরাচর এই রকম মানুষের এই পাট কাটার কাজ চোখেই পড়বে না। ওইটা আপনার কে হয়? ওইটা কে হয়?
এটা আমার বিয়ে।
বিয়েই হয়।
হ্যাঁ,
ওনার বয়সও তো প্রায় একশো বছর।
তা তো হবেই।
এই দিক দিয়েই যাচ্ছিলাম, তো আপনার পাট কাটা দেখে আমার একটু খারাপ লাগলো যে এত বয়সের মানুষ, এটা আপনি ধরেন এটা আপনি ধরেন, একটু ভালো মন্দ একটু খাবার খাবেন, এটাই।
আল্লাহ, এ বিষয়ে কি আমি জানিনি। আল্লাহ এই পয়সা দিয়ে গেল আল্লাহ, যে দুটি বাতে খাওয়াই আল্লাহ, আল্লাহ তুমি জান্নাতে আল্লাহ বিপদ হাতে রক্ষা করো আল্লাহ পাক, এ আল্লাহ পাক।
আলহামদুলিল্লাহ, দেখছেন এই মুরব্বী মানুষগুলো কত খুশি, অল্পতে কত খুশি।
বাবা আমার কাছে আমার দোয়ালে
এখানে কিন্তু অলরেডি টাকা আছে, আমার ব্যক্তিগত টাকা আছে, আমি একজনকে দেওয়ার জন্য যাচ্ছি, ওনাদের জন্য ইনশাল্লাহ ভালো কিছু করবো ইনশাল্লাহ।
এ আল্লাহ, এ আল্লাহ
ওকে, কারণ উনি যে ভাঙা ঘরে থাকে দেখে খুব খারাপই লাগলো।
বাবা তুমি কি বাসাতে থাকলো।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।